সব কিছু আমি আল্লাহর কাছে চাইবা।
সব কিছু আমি আল্লাহর কাছে চাইবা।
আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষের দল, ও দুনিয়ার মানুষের দল, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষের দল, ও দুনিয়ার মানুষের দল, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
তোমাদের নামাজ, তোমাদের রোজা, তোমাদের হজ যাকাত, তোমাদের কোরবানি, তোমাদের উৎসর্গ, তোমাদের ইবাদত, তোমাদের হায়াত, তোমাদের মউত, সব কিছু একমাত্র আমি আল্লাহর জন্য।
তোমাদের নামাজ, তোমাদের রোজা, তোমাদের হজ যাকাত, তোমাদের কোরবানি, তোমাদের উৎসর্গ, তোমাদের ইবাদত, তোমাদের হায়াত, তোমাদের মউত, সব কিছু একমাত্র আমি আল্লাহর জন্য।
অতএব আমি আল্লাহর সাথে আর কাউকে শরীক করবা না, শরীক করবা না।
অতএব আমি আল্লাহর সাথে আর কাউকে শরীক করবা না, শরীক করবা না।
যদি তোমরা শরীক করো, এই শিরিকের গুনাহ আমি আল্লাহ তওবা ছাড়া ক্ষমা করব না।
যদি তোমরা শরীক করো, এই শিরকের গুনাহ আমি আল্লাহ তওবা ছাড়া ক্ষমা করব না।
আল্লাহ বলছেন, আমি আল্লাহর ইবাদত করবে এবং আমি আল্লাহর সাথে কাউকে শরীক করব না।
আল্লাহ বলছেন, আমি আল্লাহর ইবাদত করবে এবং আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
3 নম্বর হলো তোমরা দুনিয়ার জমিনে তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, মা বাবার সাথে সুন্দর আচরণ করবে।
3 নম্বর হলো তোমরা দুনিয়ার জমিনে তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, মা বাবার সাথে সুন্দর আচরণ করবে।
ও আমার নোয়াপাড়ার মুসলমানের দল, এমন অনেক সন্তান আছে, মা বাবা ওই সন্তানকে কত কষ্ট করে লালন পালন করেছে, মা বাবা কত কষ্ট করে সন্তানের মুখে খাবার তুলে দিয়েছে, ওই সন্তান আজকে মা বাবার সাথে বেয়াদবি করে, আছে না নাই?
ও আমার নোয়াপাড়ার মুসলমানের দল, এমন অনেক সন্তান আছে, মা বাবা ওই সন্তানকে কত কষ্ট করে লালন পালন করেছে, মা বাবা কত কষ্ট করে সন্তানের মুখে খাবার তুলে দিয়েছে, ওই সন্তান আজকে মা বাবার সাথে বেয়াদবি করে, আছে না নাই?
সন্তান আজকে মা বাবার কথা শোনে না, সন্তান আজকে মা বাবার সাথে গাদ্দারি করে।
সন্তান আজকে মা বাবার কথা শোনে না, সন্তান আজকে মা বাবার সাথে গাদ্দারি করে।
সন্তান এমনও আছে কুলাঙ্গার সন্তান, যেই সন্তান আজকে বাবার গায়ের মধ্যে হাত তোলে, আছে না নাই?
সন্তান এমনও আছে কুলাঙ্গার সন্তান, যেই সন্তান আজকে বাবার গায়ের মধ্যে হাত তোলে, আছে না নাই?
বাবার গায়ে হাত তোলে, মায়ের গায়ে হাত তোলার চেষ্টা করে।
বাবার গায়ে হাত তোলে, মায়ের গায়ে হাত তোলার চেষ্টা করে।
সন্তান, তুমি যদি আজকে মা বাবার সাথে বেয়াদবি করো, খারাপ আচরণ করো, তুমি যদি আজকে মাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য নির্ধারণ করে রেখেছেন জাহান্নাম, ঠিক কিনা?
সন্তান, তুমি যদি আজকে মা বাবার সাথে বেয়াদবি করো, খারাপ আচরণ করো, তুমি যদি আজকে মাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য নির্ধারণ করে রেখেছেন জাহান্নাম, ঠিক কিনা?
আল্লাহ বলছেন, ও দুনিয়ার সন্তানের দলেরা, তোমরা দুনিয়ার জমিনে মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবে, কখনো মা বাবার সাথে খারাপ আচরণ করবে না।
আল্লাহ বলছেন, ও দুনিয়ার সন্তানের দলেরা, তোমরা দুনিয়ার জমিনে মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবে, কখনো মা বাবার সাথে খারাপ আচরণ করবে না।
যেই মানুষটা মা বাবার সাথে খারাপ আচরণ করে, ওই ব্যক্তিটা প্রতিবেশীর সাথেও খারাপ ব্যবহার করতে সময় লাগবে।
যেই মানুষটা মা বাবার সাথে খারাপ আচরণ করে, ওই ব্যক্তিটা প্রতিবেশীর সাথেও খারাপ ব্যবহার করতে সময় লাগবে।
যেই ব্যক্তিটা মা বাবার সাথে বেয়াদবি করবে, ওই ব্যক্তিটা প্রতিবেশীর সাথেও বেয়াদবি করবে, পার্শ্ববর্তী যারা থাকে তাদের সাথেও খারাপ আচরণ করবে।
যেই ব্যক্তিটা মা বাবার সাথে বেয়াদবি করবে, ওই ব্যক্তিটা প্রতিবেশীর সাথেও বেয়াদবি করবে, পার্শ্ববর্তী যারা থাকে তাদের সাথেও খারাপ আচরণ করবে।
এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি তুমি আমি আল্লাহকে স্বীকার করো, তাহলে আমি আল্লাহর ইবাদত করো।
এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি তুমি আমি আল্লাহকে স্বীকার করো, তাহলে আমি আল্লাহর ইবাদত করো।
2 নম্বরে আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না।
2 নম্বরে আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না।
3 নম্বরে মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবে।
3 নম্বরে মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবে।
এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবিদিল কুরবা, তোমার নিকটাত্মীয়দের সাথে সুন্দর ব্যবহার করবে।
এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবিযিল কুরবা, তোমার নিকটাত্মীয়দের সাথে সুন্দর ব্যবহার করবে।
ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, যারা এতিম আছে, যারা মিসকিন আছে, যারা দরিদ্র আছে, গরিব আছে এবং এতিম আছে, তাদের সাথে তোমরা সৎ ব্যবহার করবে।
ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, যারা এতিম আছে, যারা মিসকিন আছে, যারা দরিদ্র আছে, গরিব আছে এবং এতিম আছে, তাদের সাথে তোমরা সৎ ব্যবহার করবে।
ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিজিল
ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিজিল
এবং তোমরা নিকট প্রতিবেশী এবং দূরের প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করবে।
এবং তোমরা নিকট প্রতিবেশী এবং দূরের প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যারা তোমার নিকটে আছে প্রতিবেশী, যারা তোমার ঘরের পাশে বসবাস করে, তোমার বাড়ির পাশে বসবাস করে, তোমার গ্রামের মধ্যে বসবাস করে, এরা তোমার নিকট প্রতিবেশী এবং তোমার দূরবর্তী প্রতিবেশীও হতে পারে।
যারা তোমার নিকটে আছে প্রতিবেশী, যারা তোমার ঘরের পাশে বসবাস করে, তোমার বাড়ির পাশে বসবাস করে, তোমার গ্রামের মধ্যে বসবাস করে, এরা তোমার নিকট প্রতিবেশী এবং তোমার দূরবর্তী প্রতিবেশীও হতে পারে।
তোমরা তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না।
তোমরা তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না।
তাহলে প্রতিবেশীর হক, প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার করার কথা বলেছেন কে?
তাহলে প্রতিবেশীর হক, প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার করার কথা বলেছেন কে?
আল্লাহ। অতএব আজকে আমাদের সমাজে প্রতিবেশীর সাথে সবচাইতে বেশি খারাপ আচরণ হয় কি হয় না?
আল্লাহ। অতএব আজকে আমাদের সমাজে প্রতিবেশীর সাথে সবচাইতে বেশি খারাপ আচরণ হয় কি হয় না?
কিছু হলেই প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার, খারাপ আচরণ।
কিছু হলেই প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার, খারাপ আচরণ।
আজকে প্রতিবেশী প্রতিবেশী মারামারি, মামলা মোকদ্দমা আছে না নাই?
আজকে প্রতিবেশী প্রতিবেশী মারামারি, মামলা মোকদ্দমা আছে না নাই?
এক ঘরের পাশে আরেক ঘর থাকলে ওই ঘরের সামনে দেওয়াল তুলে দেওয়া আছে না নাই?
এক ঘরের পাশে আরেক ঘর থাকলে ওই ঘরের সামনে দেওয়াল তুলে দেওয়া আছে না নাই?
যেখানে বলছে প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার করো, সেখানে আজকে একজনের ঘরকে আরেকজন ফিস দিয়ে হিংসা করে ঘর তোলে, আছে না নাই?
যেখানে বলছে প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার করো, সেখানে আজকে একজনের ঘরকে আরেকজন ফিস দিয়ে হিংসা করে ঘর তোলে, আছে না নাই?
আজকে দেওয়াল দিয়ে দেওয়া হয়, বাড়ির মধ্যখান দিয়ে দেওয়াল দেওয়া হয়, যেন আমি ঘরে থাকবো, আমি আমার ঘরে থাকবো, আমি আমার সীমানায় থাকবো, আমি যেন আমার প্রতিবেশীর চেহারাও যেন না দেখা যায়, এমন ভাবে তারা আজকে দেওয়াল দেয়, সীমানা দেয়।
আজকে দেওয়াল দিয়ে দেওয়া হয়, বাড়ির মধ্যখান দিয়ে দেওয়াল দেওয়া হয়, যেন আমি ঘরে থাকবো, আমি আমার ঘরে থাকবো, আমি আমার সীমানায় থাকবো, আমি যেন আমার প্রতিবেশীর চেহারাও যেন না দেখা যায়, এমন ভাবে তারা আজকে দেওয়াল দেয়, সীমানা দেয়।
আজকে প্রতিবেশীর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়।
আজকে প্রতিবেশীর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
প্রতিবেশীর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে?
প্রতিবেশীর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে?
আজকে যদি আমি বিপদে পড়ি, আজকে যদি আপনি বিপদে পড়েন, সবার আগে আপনার নানার বাড়ির লোক আসবে না, সবার আগে যিনি আপনার প্রতিবেশী তিনি আসবেন।
আজকে যদি আমি বিপদে পড়ি, আজকে যদি আপনি বিপদে পড়েন, সবার আগে আপনার নানার বাড়ির লোক আসবে না, সবার আগে যিনি আপনার প্রতিবেশী তিনি আসবেন।
ঠিক কিনা বা ঠিক?
ঠিক কিনা বা ঠিক?
আজকে যদি আপনার ঘরে, আমার ঘরে যদি আজকে আগুন লাগে, তাহলে আমার নানার বাড়ির মামুর বাড়ির লোক আসবে না, আমার দুলাভাই আসবে না, সর্বপ্রথম যিনি আসবেন তিনি আমার ঘরের পাশে যিনি আছেন, তিনি আমার গ্রামের লোক আছেন, তিনি আজকে সবার আগে আমার আপনার বিপদে উঠে আসবে।
আজকে যদি আপনার ঘরে, আমার ঘরে যদি আজকে আগুন লাগে, তাহলে আমার নানার বাড়ির মামুর বাড়ির লোক আসবে না, আমার দুলাভাই আসবে না, সর্বপ্রথম যিনি আসবেন তিনি আমার ঘরের পাশে যিনি আছেন, তিনি আমার গ্রামের লোক আছেন, তিনি আজকে সবার আগে আমার আপনার বিপদে উঠে আসবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
অতএব প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার করতে হবে।
প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার করতে হবে।
আজকে আরো একটা দুঃখজনক বিষয়, সেটা হলো আমরা দেখি যে আমাদের প্রতিবেশী অন্য একটা দরবারের মুরিদ, কিন্তু আমি আরেক দরবারের মুরিদ।
আজকে আরো একটা দুঃখজনক বিষয়, সেটা হলো আমরা দেখি যে আমাদের প্রতিবেশী অন্য একটা দরবারের মুরিদ, কিন্তু আমি আরেক দরবারের মুরিদ।
আমি যখন কোনো একটা মিলাদের আয়োজন করলাম, দাওয়াতের আয়োজন করলাম, আমার প্রতিবেশী আমার দরবারের মুরিদ না হওয়ার কারণে আমি তাকে দাওয়াত না দিয়ে এক মাইল দূরে আমার দরবারের মুরিদ আছে তাকে দাওয়াত দিয়ে আমার ঘরের পাশে এনে তাকে দাওয়াত খাওয়াইলাম, কিন্তু আমার প্রতিবেশী আমার ঘরের পাশে অন্য একটা দরবারের মুরিদ ঠিক আছে, কিন্তু তাকে আমি বললাম না।
আমি যখন কোনো একটা মিলাদের আয়োজন করলাম, দাওয়াতের আয়োজন করলাম, আমার প্রতিবেশী আমার দরবারের মুরিদ না হওয়ার কারণে আমি তাকে দাওয়াত না দিয়ে এক মাইল দূরে আমার দরবারের মুরিদ আছে তাকে দাওয়াত দিয়ে আমার ঘরের পাশে এনে তাকে দাওয়াত খাওয়াইলাম, কিন্তু আমার প্রতিবেশী আমার ঘরের পাশে অন্য একটা দরবারের মুরিদ ঠিক আছে, কিন্তু তাকে আমি বললাম না।
আপনি বলেন আমার এই মিলাদের কোনো ফজিলত কি আসবে?
আপনি বলেন আমার এই মিলাদের কোনো ফজিলত কি আসবে?
এই দাওয়াতের কি কোনো উপকারিতা আসবে?
এই দাওয়াতের কি কোনো উপকারিতা আসবে?
আপনার প্রতিবেশী তারা আপনার ঘরের পাশে আছে, তারা দেখছে আপনার ঘরে আজকে আয়োজন, আজকে আপনি 20 জন 30 জন লোককে দাওয়াত দিয়ে খাওয়াচ্ছেন, অথচ সেই ব্যক্তিটা দাওয়াত পেল না, দাওয়াত পেল 2 মাইল দূরে আরো একজন ব্যক্তি।
আপনার প্রতিবেশী তারা আপনার ঘরের পাশে আছে, তারা দেখছে আপনার ঘরে আজকে আয়োজন, আজকে আপনি 20 জন 30 জন লোককে দাওয়াত দিয়ে খাওয়াচ্ছেন, অথচ সেই ব্যক্তিটা দাওয়াত পেল না, দাওয়াত পেল 2 মাইল দূরে আরো একজন ব্যক্তি।
তাহলে আপনার বিপদে 2 মাইল দূরের লোকটা আসবে না আগে, আপনার ঘরের কাছে যিনি আছেন তিনি আগে আসবেন।
তাহলে আপনার বিপদে 2 মাইল দূরের লোকটা আসবে না আগে, আপনার ঘরের কাছে যিনি আছেন তিনি আগে আসবেন, ঠিক না বা ঠিক?
ঠিক না বা ঠিক? এগুলো বাদ দিতে হবে।
এগুলো বাদ দিতে হবে।
দরবারের মুরিদান পীর ভাই ঠিক আছে, পীর ভাইকেও দাওয়াত দিবেন, পীর ভাইকেও খাবার খাওয়াবেন, তার সাথে মোহাব্বত করবেন, সম্মান দিবেন, তার সাথে হৃদ্যতা রাখবেন, তার পাশে আগে আপনার প্রতিবেশী যিনি আছে তাকে সম্মান দিবেন, তারও খোঁজ খবর নিতে, কথা বলুন ঠিক কিনা?
দরবারের মুরিদান পীর ভাই ঠিক আছে, পীর ভাইকেও দাওয়াত দিবেন, পীর ভাইকেও খাবার খাওয়াবেন, তার সাথে মহব্বত করবেন, সম্মান দিবেন, তার সাথে হৃদ্যতা রাখবেন, তার পাশে আগে আপনার প্রতিবেশী যিনি আছে তাকে সম্মান দিবেন, তারও খোঁজ খবর নিতে, কথা বলুন ঠিক কিনা?
না হলে এর জন্য হাসরের ময়দানে কঠিন শাস্তি ভোগ করতে হবে।
না হলে এর জন্য হাসরের ময়দানে কঠিন শাস্তি ভোগ করতে হবে।
সাইয়া সাইয়া ফির আমার দরবারের মুরিদ কোথায় কোথায় আছে আমি তাদেরকে দাওয়াত দিলাম, আমার ঘরের পাশে আমার লোক, আমার বাড়ির মধ্যে আমার লোক, তাদেরকে বললাম না।
সাইয়া সাইয়া পীর আমার দরবারের মুরিদ কোথায় কোথায় আছে আমি তাদেরকে দাওয়াত দিলাম, আমার ঘরের পাশে আমার লোক, আমার বাড়ির মধ্যে আমার লোক, তাদেরকে বললাম না।
এটা কখনো ঠিক?
এটা কখনো ঠিক?
এটা মুসলমানদের ঐতিহ্য নয়।
এটা মুসলমানদের ঐতিহ্য নয়।
মুসলমান হচ্ছে শান্তিপ্রিয় দল, শান্তিপ্রিয়।
মুসলমান হচ্ছে শান্তি, শান্তিপ্রিয় দল, শান্তিপ্রিয়।
ইসলাম হচ্ছে শান্তির ধর্ম।
ইসলাম হচ্ছে শান্তির ধর্ম।
এখানে শান্তি থাকবে, এখানে বিশৃঙ্খলা থাকবে।
এখানে শান্তি থাকবে, এখানে বিশৃঙ্খলা থাকবে।
এই কারণে আমরা যেগুলো করছি এগুলোর কারণে ভেদাভেদ সৃষ্টি হয়, সামাজিক কলহ সৃষ্টি হয়, বৈষম্য সৃষ্টি হয়, হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়।
এই কারণে আমরা যেগুলো করছি এগুলোর কারণে ভেদাভেদ সৃষ্টি হয়, সামাজিক কলহ সৃষ্টি হয়, বৈষম্য সৃষ্টি হয়, হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এগুলো ঠিক না।
এগুলো ঠিক না।
আপনার যদি সম্ভব হয় আপনি কয়েকজন লোককে দাওয়াত দিবেন, তাহলে আগে আপনার দেখবেন আপনার প্রতিবেশী কারা আছে, তাদেরকে দিয়ে শুরু করবেন।
আপনার যদি সম্ভব হয় আপনি কয়েকজন লোককে দাওয়াত দিবেন, তাহলে আগে আপনার দেখবেন আপনার প্রতিবেশী কারা আছে, তাদেরকে দিয়ে শুরু করবেন।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
প্রতিবেশীদেরকে শুরু করতে হবে, প্রতিবেশীদেরকে দিয়ে শুরু করবেন, এরপরে আপনি 2 মাইল দূরে যাবেন।
প্রতিবেশীদেরকে শুরু করতে হবে, প্রতিবেশীদেরকে দিয়ে শুরু করবেন, এরপরে আপনি 2 মাইল দূরে যাবেন।
কাদেরকে দাওয়াত দিবেন, এই দাওয়াত দেওয়ার কথাও আজকের হাদিস শরীফের মধ্যে আলোচনা হবে।
কাদেরকে দাওয়াত দিবেন, এই দাওয়াত দেওয়ার কথাও আজকের হাদিস শরীফের মধ্যে আলোচনা হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত ইমানদার মুসলমান ভাইয়েরা,
সম্মানিত ইমানদার মুসলমান ভাইয়েরা,
প্রতিবেশী হলো তারা, নিশ্চয় প্রতিবেশীর অনেক হক রয়েছে, অধিকার রয়েছে।
প্রতিবেশী হলো তারা, নিশ্চয় প্রতিবেশীর অনেক হক রয়েছে, অধিকার রয়েছে।
প্রতিবেশীরা প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, প্রতিবেশীদেরকে সম্মান করতে হবে, প্রতিবেশীদেরকে কষ্ট দেওয়া যাবে না, প্রতিবেশীদের অকল্যাণ করা যাবে না।
প্রতিবেশীরা প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, প্রতিবেশীদেরকে সম্মান করতে হবে, প্রতিবেশীদেরকে কষ্ট দেওয়া যাবে না, প্রতিবেশীদের অকল্যাণ করা যাবে না, প্রতিবেশীদের জন্য সর্বদা আল্লাহর দরবারে কল্যাণের জন্য দোয়া করতে হবে।
প্রতিবেশীদের জন্য সর্বদা আল্লাহর দরবারে কল্যাণের জন্য দোয়া করতে হবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর জলিলুল কদর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে ইরশাদ করেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, ও দুনিয়ার মানুষ, তুমি যদি আল্লাহকে বিশ্বাস করো, তুমি যদি আখিরাতকে বিশ্বাস করো, তুমি যদি ঈমানদার বলে দাবি করো, তাহলে তুমি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা ইউজিল জার, তাহলে তুমি কখনো তোমার প্রতিবেশীকে কষ্ট দিবে না।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে ইরশাদ করেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, ও দুনিয়ার মানুষ, তুমি যদি আল্লাহকে বিশ্বাস করো, তুমি যদি আখিরাতকে বিশ্বাস করো, তুমি যদি ঈমানদার বলে দাবি করো, তাহলে তুমি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা ইউজিল জার, তাহলে তুমি কখনো তোমার প্রতিবেশীকে কষ্ট দিবে না।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তুমি যদি ইমানদার দাবি করো, আল্লাহকে বিশ্বাস করো, তোমার যদি আখিরাতকে যদি বিশ্বাস করো, মৃত্যুর পরে আখিরাত, ওই আখিরাতে তোমার বিচার হবে, তোমার হিসাব নিকাশ হবে।
তুমি যদি ঈমানদার দাবি আল্লাহকে বিশ্বাস করো, তোমার যদি আখিরাতকে যদি বিশ্বাস করো, মৃত্যুর পরে আখিরাত, ওই আখিরাতে তোমার বিচার হবে, তোমার হিসাব নিকাশ হবে।
এরপরে আমার আল্লাহ তোমাকে জান্নাত দিবেন হয়তো জাহান্নাম দিবে, ঠিক কিনা বলেন?
এরপরে আমার আল্লাহ তোমাকে জান্নাত দিবেন হয়তো জাহান্নাম দিবে, ঠিক কিনা বলেন?
ওই আখিরাতকে যদি তুমি বিশ্বাস করো, তাহলে প্রথম নম্বর দায়িত্ব হলো তুমি তোমার প্রতিবেশীকে কখনো কষ্ট দিবে।
ওই আখিরাতকে যদি তুমি বিশ্বাস করো, তাহলে প্রথম নম্বর দায়িত্ব হলো তুমি তোমার প্রতিবেশীকে কখনো কষ্ট দিবে।
কিন্তু এখন সবচাইতে বেশি কলহ আমাদের সামাজিকভাবে প্রতিবেশীর সাথে প্রতিবেশীর, কথা কন ঠিক কিনা?
কিন্তু এখন সবচাইতে বেশি কলহ আমাদের সামাজিকভাবে প্রতিবেশীর সাথে প্রতিবেশীর, কথা কন ঠিক কিনা?
একজনের সালের ফানি আরেকজনের জায়গায় পড়তে পারে না, আছে না নাই?
একজনের সালের পানি আরেকজনের জায়গায় পড়তে পারে না, আছে না নাই?
মারামারি কাটাকাটি, একজনের মুরগি আরেকজনের ওখানে যাইতে পারে না।
মারামারি কাটাকাটি, একজনের মুরগি আরেকজনের ওখানে যাইতে পারে না।
এইভাবে বিভিন্নভাবে সামাজিক কলহ লেগে আছে।
এইভাবে বিভিন্নভাবে সামাজিক কলহ লেগে আছে।
একজনের গাছের পাতা আরেকজনের জায়গায় পড়তে পারে না, আছে না নাই?
একজনের গাছের পাতা আরেকজনের জায়গায় পড়তে পারে না, আছে না নাই?
এগুলো ঠিক না।
এগুলো ঠিক না।
এইগুলোর মাধ্যমে যদি আমাকেও চিন্তা করতে হবে আমার কারণে আমার প্রতিবেশী কষ্ট পাচ্ছে কিনা।
এইগুলোর মাধ্যমে যদি আমাকেও চিন্তা করতে হবে আমার কারণে আমার প্রতিবেশী কষ্ট পাচ্ছে কিনা।
আজকে যদি আমি একটা ঘর দেই, তাহলে বাথরুমটা দেই আমার প্রতিবেশীর ঘরের দরজা যেখানে ওখানে, ঠিক না বা ঠিক?
আজকে যদি আমি একটা ঘর দেই, তাহলে বাথরুমটা দেই আমার প্রতিবেশীর ঘরের দরজা যেখানে ওখানে, ঠিক না বা ঠিক?
আমার প্রতিবেশী যেখানে খাবে, যেই রুমের মধ্যে বসবে, যেখানে ঘুমাবে, ওই পাশে নিয়ে বাথরুমটা দেই, অথবা ওই পাশে নিয়ে গরুর ঘরটা দেই, আছে না নাই?
আমার প্রতিবেশী যেখানে খাবে, যেই রুমের মধ্যে বসবে, যেখানে ঘুমাবে, ওই পাশে নিয়ে বাথরুমটা দেই, অথবা ওই পাশে নিয়ে গরুর ঘরটা দেই, আছে না নাই?
অথচ আমার এই ছাড়া অনেক জায়গা আছে, আমি সেখানে দেই না, যেন আমার প্রতিবেশীটা কষ্ট পায়, আমি সেই দিকে নিয়ে আমার বাথরুমের মুখটা দেই।
আমার এই ছাড়া অনেক জায়গা আছে, আমি সেখানে দেই না, যেন আমার প্রতিবেশীটা কষ্ট পায়, আমি সেই দিকে নিয়ে আমার বাথরুমের মুখটা দেই।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
অথচ আমার নবী বলেন, তুমি যদি আখিরাতকে বিশ্বাস করো, তুমি যদি আল্লাহকে বিশ্বাস করো, তাহলে তোমার প্রতিবেশীকে তুমি কষ্ট দিও।
অথচ আমার নবী বলেন, তুমি যদি আখিরাতকে বিশ্বাস করো, তুমি যদি আল্লাহকে বিশ্বাস করো, তাহলে তোমার প্রতিবেশীকে তুমি কষ্ট দিও।
এরপরে আমার নবী বলছেন, ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি, তুমি যদি আল্লাহকে বিশ্বাস করো, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতকে যদি তুমি বিশ্বাস করো, ফালিয়ুকরিম দাইফাহু, তুমি তোমার মেহমানকে সম্মান করো।
এরপরে আমার নবী বলছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি, তুমি যদি আল্লাহকে বিশ্বাস করো, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতকে যদি তুমি বিশ্বাস করো, ফালিয়ুকরিম দাইফাহু, তুমি তোমার মেহমানকে সম্মান করো।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
মেহমানকে সম্মান করো।
মেহমানকে সম্মান করো।
তোমার বাড়িতে যদি কোনো মেহমান আসে, ওই মেহমানকে তুমি সম্মান করো, ইজ্জত করো।
তোমার বাড়িতে যদি কোনো মেহমান আসে, ওই মেহমানকে তুমি সম্মান করো, ইজ্জত করো।
তোমার কাছে যতটুকু আছে অতটুকু দিয়ে তুমি সম্মান করো।
তোমার কাছে যতটুকু আছে অতটুকু দিয়ে তুমি সম্মান করো।
যেই ঘরের মধ্যে মেহমান আসে, ওই ঘরের মধ্যে আমার আল্লাহর রহমত আসে।
যেই ঘরের মধ্যে মেহমান আসে, ওই ঘরের মধ্যে আমার আল্লাহর রহমত আসে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যেই ঘরে কি আসে?
যেই ঘরে কি আসে?
মেহমান আসে, ওই ঘরে রহমত দেন কে?
মেহমান আসে, ওই ঘরে রহমত দেন কে?
আল্লাহ।
আল্লাহ।
দেখা গেছে আপনি এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস কোনো মেহমান আপনার বাড়িতে আসে না, আপনার বাড়িতে ভালো রান্নাও হয়, যেমনি এমনি খাইতেছেন, যেমনি এমনি চলতেছেন, কিন্তু যদি একটা মেহমান যদি আপনার ঘরে আসে, যেই কোনোভাবেই হোক একটু ভালো রান্না করার চেষ্টা, ঠিক না বা ঠিক?
দেখা গেছে আপনি এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস কোনো মেহমান আপনার বাড়িতে আসে না, আপনার বাড়িতে ভালো রান্নাও হয়, যেমনি এমনি খাইতেছেন, যেমনি এমনি চলতেছেন, কিন্তু যদি একটা মেহমান যদি আপনার ঘরে আসে, যেই কোনোভাবেই হোক একটু ভালো রান্না করার চেষ্টা, ঠিক না ঠিক?
এতে আপনি নিজেও ভালো খেলেন, আপনার পরিবারও ভালো খেলো, আপনার সন্তান আদিও খেলো, মেহমানরাও।
এতে আপনি নিজেও ভালো খেলেন, আপনার পরিবারও ভালো খেলো, আপনার সন্তান আদিও খেলো, মেহমানরাও।
এই যে মেহমানের কারণে আপনি একটা বেলা কি করলেন, ভালো খেতে পারলেন, এই মেহমানের সাথে আমার আল্লাহ রহমত দান করে।
এই যে মেহমানের কারণে আপনি একটা বেলা কি করলেন, ভালো খেতে পারলেন, এই মেহমানের সাথে আমার আল্লাহ রহমত দান করে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
অতএব ঘরের মধ্যে, বাড়ির মধ্যে যদি মেহমান আসে, কখনো অসন্তুষ্টি হওয়া যাবে না।
অতএব ঘরের মধ্যে, বাড়ির মধ্যে যদি মেহমান আসে, কখনো অসন্তুষ্টি হওয়া যাবে না।
মেহমান ঘরে আসলে ওই মেহমানকে সর্বোচ্চ সম্মান দিতে হবে।
মেহমান ঘরে আসলে ওই মেহমানকে সর্বোচ্চ সম্মান দিতে হবে।
মেহমানকে সম্মান দিলে আমার আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবেন।
মেহমানকে সম্মান দিলে আমার আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এরপরে আমার নবী বলছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি, আল্লাহর প্রতি বিশ্বাস করলে, আখিরাতের প্রতি বিশ্বাস করলে, ফালইয়াকুল খায়রান, তুমি যখন যেখানেই অবস্থান করবে সর্বদা তুমি উত্তম আচরণ করবে, ভালো কথা বলবে, সত্য কথা বলবে, হক কথা বলবে।
এরপরে আমার নবী বলছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি, আল্লাহর প্রতি বিশ্বাস করলে, আখিরাতের প্রতি বিশ্বাস করলে, ফালইয়াকুল খায়রান, তুমি যখন যেখানেই অবস্থান করবে সর্বদা তুমি উত্তম আচরণ করবে, ভালো কথা বলবে, সত্য কথা বলবে, হক কথা বলবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তুমি ভালো কথা বলবে, তুমি যেই সিচুয়েশনেই থাকো, যেই অবস্থানেই থাকো, তুমি ভালো কথা বলবে।
তুমি ভালো কথা বলবে, তুমি যেই সিচুয়েশনেই থাকো, যেই অবস্থানেই থাকো, তুমি ভালো কথা বলবে।
আউলিয়াসকুত, যদি তুমি ভালো কথা বলতে না পারো, মন্দ কথা বলিও না, বরঞ্চ তুমি ওই জায়গার মধ্যে চুপ থাকো।
আউলিয়াসকুত, যদি তুমি ভালো কথা বলতে না পারো, মন্দ কথা বলিও না, বরং তুমি ওই জায়গার মধ্যে চুপ থাকো।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
ভালো কথা যদি তুমি বলতে না পারো তাহলে তুমি চুপ থাকো, আর যেই ব্যক্তি চুপ থাকে ওই ব্যক্তি নিরাপদ থাকে।
ভালো কথা যদি তুমি বলতে না পারো তাহলে তুমি চুপ থাকো, আর যেই ব্যক্তি চুপ থাকে ওই ব্যক্তি নিরাপদ থাকে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি চুপ থাকে সেই ব্যক্তি নিরাপদ, যেই ব্যক্তি কথা বলে সেই কথার মধ্যে ভুল হয়, ওই কথার মধ্যে দোষ হয়, ওই কথা মানুষ বিশ্লেষণ করে, ওই কথার কারণে ফাসাদ হয়, ওই কথার কারণে মারামারি হয়, ওই কথার কারণে ওই ব্যক্তি সাক্ষীও দিতে, ঠিক না ভাই ঠিক?
যেই ব্যক্তি চুপ থাকে সেই ব্যক্তি নিরাপদ, যেই ব্যক্তি কথা বলে সেই কথার মধ্যে ভুল হয়, ওই কথার মধ্যে দোষ হয়, ওই কথা মানুষ বিশ্লেষণ করে, ওই কথার কারণে ফাসাদ হয়, ওই কথার কারণে মারামারি হয়, ওই কথার কারণে ওই ব্যক্তি সাক্ষীও দিতে, ঠিক না ঠিক?
এই জন্য যিনি চুপ থাকবেন তিনি কি পাবেন?
এই জন্য যিনি চুপ থাকবেন তিনি কি পাবেন?
মুক্তি পাবেন। আর আমার নবী বলছেন, যদি তুমি কথা বলো তাহলে ভালো কথা বলো, সুন্দর কথা বলো, আর না হলে তুমি চুপ থাকো।
মুক্তি পাবেন। আর আমার নবী বলছেন, যদি তুমি কথা বলো তাহলে ভালো কথা বলো, সুন্দর কথা বলো, আর না হলে তুমি চুপ থাকো।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস কানা রয়েছে।
মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস কানা রয়েছে।
আন আবি শুরাইহিন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবি শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন আমার নবী ইরশাদ করেছেন, লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু।
আন আবি শুরাইহিন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবি শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন আমার নবী ইরশাদ করেছেন, লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু।
আমার নবী বলছেন, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন নয়।
আমার নবী বলছেন, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন নয়।
কিলা ওমান ইয়া রাসূলুল্লাহ, সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি আপনি যে কসম করে বললেন তিনবার, তিনবার কসম করে বললেন, সেই আল্লাহর সেই ব্যক্তি মুমিন না, ইমানদার না, ওই ব্যক্তিটা কে আমরা জানতে চাই।
কিলা ওমান ইয়া রাসূলুল্লাহ, সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি আপনি যে কসম করে বললেন তিনবার, তিনবার কসম করে বললেন, সেই আল্লাহর সেই ব্যক্তি মুমিন না, ইমানদার না, ওই ব্যক্তিটা কে আমরা জানতে চাই।
এবার আমার নবী বললেন, আল্লাজি লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, ওই ব্যক্তি ইমানদার নয় যেই ব্যক্তির প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ থাকে না।
এবার আমার নবী বললেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, ওই ব্যক্তি ইমানদার নয় যেই ব্যক্তির প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ থাকে না।
অর্থাৎ ওই ব্যক্তি ইমানদার নয় যার ঘরের পাশে যারা বসবাস করে তারা তার কাছ থেকে ক্ষতির সাধন হয়, তার কাছ থেকে কখনো নিরাপদ থাকে না।
অর্থাৎ ওই ব্যক্তি ইমানদার নয় যার ঘরের পাশে যারা বসবাস করে তারা তার কাছ থেকে ক্ষতি সাধন হয়, তার কাছ থেকে কখনো নিরাপদ থাকে না।
সেই ব্যক্তি তাদেরকে বিভিন্নভাবে কষ্ট দেয়।
সেই ব্যক্তি তাদেরকে বিভিন্নভাবে কষ্ট দেয়।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
আমার ঘরের পাশে আরেকটা ঘর রয়েছে,
আমার ঘরের পাশে আরেকটা ঘর রয়েছে,
সেই ব্যক্তি বসবাস করেন।
সেই ব্যক্তি বসবাস করেন।
এখন আমি একটু ক্ষমতাশীল অথবা ক্ষমতাহীন, আমি কি করলাম, আমার ঘরের পাশে একটা বাথরুম দিলাম, যেটা আগে বললাম।
এখন আমি একটু ক্ষমতাশীল অথবা ক্ষমতাহীন, আমি কি করলাম, আমার ঘরের পাশে একটা বাথরুম দিলাম, যেটা আগে বললাম।
সেই ব্যক্তি যেখানে ঘুমায় তার ঘরের ঘুমানোর পাশে দিলাম বাথরুম, অথবা তার দরজা যেই দিকে আমি তাকে ফিস দিয়ে তার দরজার দিকে দিলাম বাথরুমের মুখ।
সেই ব্যক্তি যেখানে ঘুমায় তার ঘরের ঘুমানোর পাশে দিলাম বাথরুম, তার দরজা যেই দিকে আমি তাকে ফিস দিয়ে তার দরজার দিকে দিলাম বাথরুমের মুখ।
আছে না নাই?
আছে না নাই?
অথবা বাথরুম দিলাম না কিন্তু গরু ঘর দিলাম, অথবা গরু ঘর দিলাম না রান্নাঘরটা দিলাম, যেন আমার কষ্ট না হয় তার কষ্ট হয়, যা কিছু আছে তার ওই দিকে যাক, আমার দিকে না আসুক।
অথবা বাথরুম দিলাম না কিন্তু গরু ঘর দিলাম, অথবা গরু ঘর দিলাম না রান্নাঘরটা দিলাম, যেন আমার কষ্ট না হয় তার কষ্ট হয়, যা কিছু আছে তার ওই দিকে যাক, আমার দিকে না আসুক।
আছে না নাই?
আছে না নাই?
যেই কোনো ভাবে আমার কারণে আমার প্রতিবেশী, আমার পাশে যিনি আছেন তিনি কষ্ট পায়।
যেই কোনো ভাবে আমার কারণে আমার প্রতিবেশী আমার পাশে যিনি আছেন তিনি কষ্ট পায়।
যদি আমার কারণে আমার প্রতিবেশী যদি বিন্দু পরিমাণ কষ্ট পায়, আমার নবী তিনবার কসম করে বলেছেন সে ইমানদার।
যদি আমার কারণে আমার প্রতিবেশী যদি বিন্দু পরিমাণ কষ্ট পায়, আমার নবী তিনবার কসম করে বলেছেন সে ইমানদার।
তো আমল দিয়ে কি করবেন, ইবাদত দিয়ে কি করবেন?
তো আমল দিয়ে কি করবেন, ইবাদত দিয়ে কি করবেন?
আবার দেখা গেছে বিল্ডিংটা তুইলা বাথরুমটা প্রতিবেশীর দিকে দিয়া, এবার বিল্ডিং এর কাজও শেষ, মিলাদও পড়াইছে, দোয়াও করাইছে, এখন আল্লাহ দিলে হজ করতে গেছে।
আবার দেখা গেছে বিল্ডিংটা তুইলা বাথরুমটা প্রতিবেশীর দিকে দিয়া, এবার বিল্ডিং এর কাজও শেষ, মিলাদও পড়াইছে, দোয়াও করাইছে, এখন আল্লাহ দিলে হজ করতে গেছে।
কোথায় গেছে?
কোথায় গেছে?
এই যে হজ করতে গেলেন, আপনার তো ইমানে নাই, হজ করে লাভ কি?
এই যে হজ করতে গেলেন, আপনার তো ইমানে নাই, হজ করে লাভ কি?
কারণ আপনার কারণে আপনার প্রতিবেশী কষ্ট পাচ্ছে, আপনার কারণে আপনার প্রতিবেশী কষ্ট পাচ্ছে, আপনার এলাকার মানুষ কষ্ট পাচ্ছে।
কারণ আপনার কারণে আপনার প্রতিবেশী কষ্ট পাচ্ছে, আপনার কারণে আপনার প্রতিবেশী কষ্ট পাচ্ছে, আপনার এলাকার মানুষ কষ্ট পাচ্ছে।
আপনি তো ইমানদার না, নামাজ পড়ে কি করবেন?
আপনি তো ইমানদার না, নামাজ পড়ে কি করবেন?
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আপনি তো ইমানদার না, আপনি বাথরুম সাইডে দিছেন, এলাকার মানুষ গন্ধে কষ্ট পাচ্ছে, আপনি এই কারণে আপনার প্রতিবেশীরা কষ্ট পাচ্ছে, আপনার এই কারণে বিভিন্ন কারণে আপনি তাদের ঘরের দরজার মধ্যে বেড়া দিয়ে রাখছেন, আপনি পথের চলাচলের রাস্তা বন্ধ করে দিয়েছেন আপনার জায়গা হওয়ার কারণে।
আপনি তো ইমানদার না, আপনি বাথরুম সাইডে দিচ্ছেন, এলাকার মানুষ গন্ধে কষ্ট পাচ্ছে, আপনি এই কারণে আপনার প্রতিবেশীরা কষ্ট পাচ্ছে, আপনার এই কারণে বিভিন্ন কারণে আপনি তাদের ঘরের দরজার মধ্যে বেড়া দিয়ে রাখছেন, আপনি পথের চলাচলের রাস্তা বন্ধ করে দিয়েছেন আপনার জায়গা হওয়ার কারণে।
এইভাবে বিভিন্নভাবে আজকে আপনি আপনার প্রতিবেশীকে কষ্ট দিচ্ছেন।
এইভাবে বিভিন্নভাবে আজকে আপনি আপনার প্রতিবেশীকে কষ্ট দিচ্ছেন।
এই কারণে আমার নবী বলেন, তুমি কখনো ইমানদার হইতে পারবে,
এই কারণে আমার নবী বলেন তুমি কখনো ইমানদার হইতে পারবে?
এগুলো বাদ দিতে হবে। আমরা যদি কিছু ছাড় দেই, আমাদেরকে ছাড় দিবেন কে?
এগুলো বাদ দিতে হবে। আমরা যদি কিছু ছাড় দেই, আমাদেরকে ছাড় দিবেন কে?
জোরে বলেন না কে?
জোরে বলেন না কে?
আল্লাহ।
আল্লাহ।
আজকে যদি দুনিয়াতে আমরা মানুষকে কিছু ছাড় দেই, কিছু ছেড়ে দেই, কিছু সহনশীল হই, তাহলে আমাকেও হাসরের ময়দানে আমার যত অপরাধ আছে, আল্লাহ পাক আমাকে যখন পুঙ্খানুপুঙ্খানুরূপে হিসাব নিবেন, যখন ধরবেন, তখন এইগুলোর দিকে তাকাইয়া আমার আল্লাহ আমাকেও কিছু ছাড়, কথা কোন ঠিক কিনা?
আজকে যদি দুনিয়াতে আমরা মানুষকে কিছু ছাড় দেই, কিছু ছেড়ে দেই, কিছু সহনশীল হই, তাহলে আমাকেও হাসরের ময়দানে আমার যত অপরাধ আছে, আল্লাহ পাক আমাকে যখন পুঙ্খানুপুঙ্খানুরূপে হিসাব নেবেন, যখন ধরবেন, তখন এইগুলোর দিকে তাকাইয়া আমার আল্লাহ আমাকেও কিছু ছাড়। কথা কোন ঠিক কিনা?
আমার আল্লাহ বলেন, দুনিয়াবাসীদেরকে যারা দয়া করে না, আকাশবাসীও তাদেরকে কি করে না, দয়া করে।
আমার আল্লাহ বলেন, দুনিয়াবাসীদেরকে যারা দয়া করে না, আকাশবাসীও তাদেরকে কি করে না, দয়া করে।
অর্থাৎ আমার আল্লাহ তাদের প্রতি দয়া করে না, আসমানের ফেরেশতারা তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করে না।
অর্থাৎ আমার আল্লাহ তাদের প্রতি দয়া করে না, আসমানের ফেরেশতারা তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করে না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আপনি যদি আপনার প্রতিবেশীকে কষ্ট না দেন, তাদের জন্য যদি সহনশীল হন, তাদের উপরে যদি রহম করেন, বিভিন্নভাবে যদি তাদেরকে সহযোগিতা করেন, আমাকেও আপনাকেও সহযোগিতা করবেন কে?
আপনি যদি আপনার প্রতিবেশীকে কষ্ট না দেন, তাদের জন্য যদি সহনশীল হন, তাদের উপর যদি রহম করেন, বিভিন্নভাবে যদি তাদেরকে সহযোগিতা করেন, আমাকেও আপনাকেও সহযোগিতা করবেন কে?
আল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী ইরশাদ করেন, ক্বালা লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লিজারিহি মা ইউহিব্বু লিনাফসিহি।
আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী ইরশাদ করেন, ক্বালা লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লিজারিহি মা ইউহিব্বু লিনাফসিহি।
সেই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা যা পছন্দ করো তা তোমার প্রতিবেশীর জন্য পছন্দ করো।
সেই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা যা পছন্দ করো তা তোমার প্রতিবেশীর জন্য পছন্দ করো।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তুমি তোমার নিজের জন্য যা পছন্দ করো, তোমার প্রতিবেশীর জন্য যতক্ষণ পর্যন্ত তা পছন্দ করতে পারবে না, তুমি ইমানদার হইতে পারবে না।
তুমি তোমার নিজের জন্য যা পছন্দ করো, তোমার প্রতিবেশীর জন্য যতক্ষণ পর্যন্ত তা পছন্দ করতে পারবে না, তুমি ইমানদার হইতে পারবে না।
এটা যে হলো এমন যে আমরা যখন কাউকে কোনো কিছু সাহায্য করি, দান করি, তখন আমরা যেটা নিম্নমানের এটা দান করার চেষ্টা করি।
এটা যে হলো এমন যে আমরা যখন কাউকে কোনো কিছু সাহায্য করি, দান করি, তখন আমরা যেটা নিম্নমানের এটা দান করার চেষ্টা করি।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
জাকাতের বেলায় আসলে তো কোনো হিসাবে নাই, জাকাতের কাপড় আলাদা দোকানে আছে।
জাকাতের বেলায় আসলে তো কোনো হিসাবে নাই, জাকাতের কাপড় আলাদা দোকানে আছে।
তার মানে জাকাতের কাপড় যেই দোকানে বেচে, এখানে জেনারেল পাবলিক যারা আছে নিজের পরিবারের জন্য, সন্তানের জন্য, নিজের জন্য যে পোশাকগুলো কিনবে, এগুলো জাকাতের কাপড়ের দোকান থেকে কিনবে না।
তার মানে জাকাতের কাপড় যেই দোকানে বেচে, এখানে জেনারেল পাবলিক যারা আছে নিজের পরিবারের জন্য, সন্তানের জন্য, নিজের জন্য যে পোশাকগুলো কিনবে, এগুলো জাকাতের কাপড়ের দোকান থেকে কিনবে না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
ওখানে শুধু জাকাতের কাপড়ে কিনবে।
ওখানে শুধু জাকাতের কাপড়ে কিনবে।
তার মানে বোঝা যায় ওখানে জাকাতের কাপড় মানে সবচাইতে নিম্নমানের।
তার মানে বোঝা যায় ওখানে জাকাতের কাপড় মানে সবচাইতে নিম্নমানের।
তো আমি আমার জন্য যা পছন্দ করলাম, আমার প্রতিবেশীর জন্য তো তা পছন্দ করলাম।
তো আমি আমার জন্য যা পছন্দ করলাম, আমার প্রতিবেশীর জন্য তো তা পছন্দ করলাম।
তবে হ্যাঁ, আপনি যদি নিজেও জাকাতের দোকানের কাপড় কিনে যদি পরেন, তাহলে আপনিও অন্যের জন্য সেটা কিনতে পারেন, এতে কোনো আপত্তি নাই।
তবে হ্যাঁ, আপনি যদি নিজেও জাকাতের দোকানের কাপড় কিনে যদি পরেন, তাহলে আপনিও অন্যের জন্য সেটা কিনতে পারেন, এতে কোনো আপত্তি নাই।
কিন্তু আপনি কি করলেন, নিজে দামি জিনিসটা পরলেন, প্রতিবেশীকে অথবা যাকে কোনো কিছু দিলেন তাকে একেবারে নিম্নমানের জিনিসটা দিলেন, এটা উচিত হবে?
কিন্তু আপনি কি করলেন, নিজে দামি জিনিসটা পরলেন, প্রতিবেশীকে অথবা যাকে কোনো কিছু দিলেন তাকে একেবারে নিম্নমানের জিনিসটা দিলেন, এটা উচিত হবে?
আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, নবীজি আমার বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল ইরশাদ করেন, ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, আমার নবীকে একজন ব্যক্তি প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ ইন্না ফুলানাতান তুকসিরু মিন সালাতিহা ওয়া সাদাকাতিহা সিয়ামিহা, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির পাশে একজন মহিলা আছে, ওই মহিলাটা নামাজে শ্রেষ্ঠ, ইবাদতে শ্রেষ্ঠ, দান সদকায় শ্রেষ্ঠ।
আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, নবীজি আমার বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল ইরশাদ করেন, ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, আমার নবীকে একজন ব্যক্তি প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ ইন্না ফুলানাতান তুকসিরু মিন সালাতিহা ওয়া সাদাকাতিহা সিয়ামিহা, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির পাশে একজন মহিলা আছে, ওই মহিলাটা নামাজে শ্রেষ্ঠ, ইবাদতে শ্রেষ্ঠ, দান সদকায় শ্রেষ্ঠ।
ওই মহিলাটা মানুষের প্রতি, ওই মহিলাটা ইবাদত করে, রমজান মাসে রোজাও রাখে, তাহাজ্জুদও পড়ে, সর্ব ইবাদতে শ্রেষ্ঠ।
ওই মহিলাটা মানুষের প্রতি, ওই মহিলাটা ইবাদত করে, রমজান মাসে রোজাও রাখে, তাহাজ্জুদও পড়ে, সর্ব ইবাদতে শ্রেষ্ঠ।
কিন্তু ওই মহিলাটা তার প্রতিবেশীকে কষ্ট দেয়।
কিন্তু ওই মহিলাটা তার প্রতিবেশীকে কষ্ট দেয়।
আমার নবী বললেন, ওই মহিলাটা হলো জাহান্নামী।
আমার নবী বললেন, ওই মহিলাটা হলো জাহান্নামী।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আমার নবী কি বলছেন? ওই মহিলাটা কি জাহান্নামী।
আমার নবী কি বলছেন? ওই মহিলাটা কি জাহান্নামী।
তো ইবাদতও আছে, রোজাও আছে, তাহাজ্জুদও আছে, দান সদকাও আছে, সর্বোচ্চ পর্যায়ের ইবাদত।
তো ইবাদতও আছে, রোজাও আছে, তাহাজ্জুদও আছে, দান সদকাও আছে, সর্বোচ্চ পর্যায়ের ইবাদত।
মানুষ দেখলে মনে করে, এলাকার মানুষ মনে করে, আরে ওই মহিলাটা তো অত্যন্ত ভদ্র, অত্যন্ত ভালো মানুষ, ওই মহিলাটা তো নামাজি, পর্দাশীল, সব কিছু আছে।
মানুষ দেখলে মনে করে, এলাকার মানুষ মনে করে, আরে ওই মহিলাটা তো অত্যন্ত ভদ্র, অত্যন্ত ভালো মানুষ, ওই মহিলাটা তো নামাজি, পর্দাশীল, সব কিছু আছে।
এরপরেও আমার নবী বলেন, ওই মহিলা কি জাহান্নামী।
এরপরেও আমার নবী বলেন, ওই মহিলা কি জাহান্নামী।
এখানে বেঈমান বলেন নাই, আমার নবী সরাসরি বলছেন ওই মহিলাটা জাহান্নামী।
এখানে বেঈমান বলেন নাই, আমার নবী সরাসরি বলছেন ওই মহিলাটা জাহান্নামী।
নবী বলেন, ক্বালা হিয়া ফি নারি, ওই মহিলাটা হলো জাহান্নামী।
নবী বলেন, ক্বালা হিয়া ফি নারি, ওই মহিলাটা হলো জাহান্নামী।
এরপরে আমার নবীকে আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির পাশে, আমার ঘরের পাশে আরো একটা মহিলা দেখেছি, সেই মহিলাটা ফাইন্না ফুলানাতান ইউসকারু মিন কিল্লাতি, ওই মহিলাটা আপনার জিকির করে কম, ওই মহিলার আমল কম, ওই মহিলাটা সিয়ামিহা, ওই মহিলাটা রোজাও কম রাখে, ওয়া ওই মহিলাটার নামাজ রোজায় অত্যন্ত কম।
এরপরে আমার নবীকে আবার প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির পাশে, আমার ঘরের পাশে আরো একটা মহিলা দেখেছি, সেই মহিলাটা ফাইন্না ফুলানাতান ইউসকারু মিন কিল্লাতি, ওই মহিলাটা আপনার জিকির করে কম, ওই মহিলার আমল কম, ওই মহিলাটা সিয়ামিহা, ওই মহিলাটা রোজাও কম রাখে, ওয়াসালাতিহা, ওই মহিলাটার নামাজ রোজায় অত্যন্ত কম।
ওয়ান্নাহা তাতাসাদ্দাকু, ওই মহিলার দান সদকাও করে কম।
ওয়ান্নাহা তাতাসাদ্দাকু, ওই মহিলার দান সদকাও করে কম।
বিল আসওয়ারি মিনাল আকিতি ওয়ালা তুজি জিরানাহা, ওই মহিলাটা সব ইবাদতের দিক থেকে সংকীর্ণ কম, কিন্তু ওই মহিলাটা তার প্রতিবেশীকে খাবার দেওয়ার মাধ্যমে সহযোগিতা করে।
বিল আসওয়ারি মিনাল আকিতি ওয়ালা তুজি জিরানাহা, ওই মহিলাটা সব ইবাদতের দিক থেকে সংকীর্ণ কম, কিন্তু ওই মহিলাটা তার প্রতিবেশীকে খাবার দেওয়ার মাধ্যমে সহযোগিতা করে।
আমার নবী বলেন ওই মহিলাটা জান্নাতি।
আমার নবী বলেন ওই মহিলাটা জান্নাতি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই মহিলা কি ইবাদতে কিছু কম হতে পারে, মানুষ বিভিন্ন কারণে আমল করতে পারে না, কিন্তু আমলের দরকার আছে না নাই?
ওই মহিলা কি ইবাদতে কিছু কম হতে পারে, মানুষ বিভিন্ন কারণে আমল করতে পারে না, কিন্তু আমলের দরকার আছে না নাই?
আমল আমাদেরকে করতে হবে।
আমল আমাদেরকে করতে হবে।
এটা বোঝানোর জন্য যে ইবাদত করলেই যে জান্নাতি হবে এটা নয়, ইবাদতের পাশাপাশি আমাদেরকে ওই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে।
এটা বোঝানোর জন্য যে ইবাদত করলেই যে জান্নাতি হবে এটা নয়, ইবাদতের পাশাপাশি আমাদেরকে ওই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে।
সব ইবাদত করলাম কিন্তু আমার কারণে আমার প্রতিবেশী কষ্ট পেল, আমি নামাজ পড়লাম, রোজা রাখলাম, সব কিছু করলাম, কিন্তু বাড়ির যাইয়া আমার প্রতিবেশীর সাথে ঝগড়ায় লিপ্ত হলাম, বাড়ির যাইয়া আমার প্রতিবেশীকে কষ্ট দিলাম, বিভিন্নভাবে কষ্ট ফেললাম।
সব ইবাদত করলাম কিন্তু আমার কারণে আমার প্রতিবেশী কষ্ট পেল, আমি নামাজ পড়লাম, রোজা রাখলাম, সব কিছু করলাম, কিন্তু বাড়ির যাইয়া আমার প্রতিবেশীর সাথে ঝগড়ায় লিপ্ত হলাম, বাড়ির যাইয়া আমার প্রতিবেশীকে কষ্ট দিলাম, বিভিন্নভাবে কষ্ট ফেললাম।
আমার নবী বলেন ওই ব্যক্তি জান্নাতি হতে পারবে না।
আমার নবী বলেন ওই ব্যক্তি জান্নাতি হতে পারবে না।
জোর বলেন না নাউজুবিল্লাহ।
জোর বলেন না নাউজুবিল্লাহ।
তাহলে সর্বসাকুল্যে আমরা বুঝতে পারলাম প্রতিবেশীকে কখনো কষ্ট দেওয়া যাবে, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না।
তাহলে সর্বসাকুল্যে আমরা বুঝতে পারলাম প্রতিবেশীকে কখনো কষ্ট দেওয়া যাবে, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না।
এরপরে আমার নবীর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাই ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাতি ফায়ামালু বিহিন্না আয়ুআল্লিমু মান ইয়ামালু বিহিন্না।
এরপরে আমার নবীর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাতি ফায়ামালু বিহিন্না আয়ুআল্লিমু মান ইয়ামালু বিহিন্না।
ফাকালা আবু হুরায়রা, আমার নবী বলেন এমন কে আছেন যে আমার নিকট হতে এই কথাগুলো গ্রহণ করবে?
ফাকালা আবু হুরায়রা, আমার নবী বলেন এমন কে আছেন যে আমার নিকট হতে এই কথাগুলো গ্রহণ করবে?
আমি এমন কিছু ওয়াজ করব এখন যেই ওয়াজগুলো আমার কাছ থেকে গ্রহণ করবে।
আমি এমন কিছু ওয়াজ করব এখন যেই ওয়াজগুলো আমার কাছ থেকে গ্রহণ করবে।
আমার নবী বলেন আমি এখন এমন কিছু উপদেশ দিব, এমন কিছু কথা বলবো, যেই কে আছে এমন যে আমার কথাগুলো নিজে গ্রহণ করবে এবং বাস্তব জীবনে আমল করবে, মানুষের মধ্যে প্রচার করবে।
আমার নবী বলেন আমি এখন এমন কিছু উপদেশ দিব, এমন কিছু কথা বলবো, যেই কে আছে এমন যে আমার কথাগুলো নিজে গ্রহণ করবে এবং বাস্তব জীবনে আমল করবে, মানুষের মধ্যে প্রচার করবে।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আছি, আমি আপনার কথাগুলো শুনবো, আমি আপনার কথাগুলো গ্রহণ করব, আমার কাছে বলেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আছি, আমি আপনার কথাগুলো শুনবো, আমি আপনার কথাগুলো গ্রহণ করব, আমার কাছে বলেন।
আমার নবী বললেন, ও আবু হুরায়রা, ও আমার সাহাবী, শুনে নাও, শুনে নাও।
আমার নবী বললেন, ও আবু হুরায়রা, ও আমার সাহাবী, শুনে নাও, শুনে নাও।
আমার নবী বললেন, যেই ব্যক্তির কাছে পাঁচটি গুণ রয়েছে, অতঃপর তিনি আমার হাত ধরে আমার নবী আবু হুরায়রার হাতটাকে চাপ দিয়া ধরলেন, ধরে এবার আমার নবী তাকে পাঁচটি বিষয় উপদেশ দিলেন।
আমার নবী বললেন, যেই ব্যক্তির কাছে পাঁচটি গুণ রয়েছে, অতঃপর তিনি আমার হাত ধরে আমার নবী আবু হুরায়রার হাতটাকে চাপ দিয়া ধরলেন, ধরে এবার আমার নবী তাকে পাঁচটি বিষয় উপদেশ দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টি বিষয়?
কয়টি বিষয়?
পাঁচটি বিষয় আমার নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে উপদেশ দিলেন।
পাঁচটি বিষয় আমার নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে উপদেশ দিলেন।
এক নম্বরে আমার নবী বললেন, ও আবু হুরায়রা, এক নম্বর উপদেশ হলো তোমার জন্য, তুমি কখনো হারাম সমূহ ভক্ষণ করবে না, তুমি সর্বদা হারাম থেকে বেঁচে থাকবে।
এক নম্বরে আমার নবী বললেন, ও আবু হুরায়রা, এক নম্বর উপদেশ হলো তোমার জন্য, তুমি কখনো হারাম সমূহ ভক্ষণ করবে না, তুমি সর্বদা হারাম থেকে বেঁচে থাকবে।
তুমি যদি হারাম থেকে বেঁচে থাকো তাহলে তুমি সর্বাপেক্ষা ইবাদতকারী হিসেবে গণ্য থাকবে।
তুমি যদি হারাম থেকে বেঁচে থাকো তাহলে তুমি সর্বাপেক্ষা ইবাদতকারী হিসেবে গণ্য থাকবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কোনো মানুষ যদি হারাম থেকে বেঁচে থাকে, এখন আপনি ইবাদত করলেন না, কিন্তু এটাও আপনার ইবাদত হিসেবে গণ্য হবে।
কোন মানুষ যদি হারাম থেকে বেঁচে থাকে, এখন আপনি ইবাদত করলেন না, কিন্তু এটাও আপনার ইবাদত হিসেবে গণ্য হবে।
দুই নম্বর হলো আমার নবী বলছেন, তোমার জন্য আল্লাহ যা নির্ধারণ করে রেখেছেন এটার উপর তুমি সন্তুষ্ট থাকবে।
দুই নম্বর হলো আমার নবী বলছেন, তোমার জন্য আল্লাহ যা নির্ধারণ করে রেখেছেন এটার উপর তুমি সন্তুষ্ট থাকবে।
তুমি যদি এটার উপর সন্তুষ্ট থাকতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সর্বাপেক্ষা ধনী হিসেবে বিবেচনা করবেন।
তুমি যদি এটার উপর সন্তুষ্ট থাকতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সর্বাপেক্ষা ধনী হিসেবে বিবেচনা করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের কাছে আপনি ধনী হিসেবে কি হবেন?
আল্লাহ পাকের কাছে আপনি ধনী হিসেবে কি হবেন?
বিবেচিত হবেন।
বিবেচিত হবেন।
এরপরে 3 নম্বর হলো প্রতিবেশীর সাথে তোমরা উত্তম আচরণ করবে।
এরপরে 3 নম্বর হলো প্রতিবেশীর সাথে তোমরা উত্তম আচরণ করবে, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তাহলে তুমি প্রকৃত মুমিন হতে পারবে।
প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তাহলে তুমি প্রকৃত মুমিন হতে পারবে। এখানেও দেখছেন ইমানের কথা আসছে।
এখানেও দেখছেন ইমানের কথা আসছে, প্রতিবেশীকে যে কষ্ট দেয় তার ইমান থাকবে না, তার ইমান কি হবে না?
প্রতিবেশীকে যে কষ্ট দেয় তার ইমান থাকবে না, তার ইমান কি হবে না? থাকবে, ইমান থাকবে না, ইমান চলে যাবে যে তার প্রতিবেশীকে কষ্ট দিবে।
থাকবে, ইমান থাকবে না, ইমান চলে যাবে যে তার প্রতিবেশীকে কষ্ট দিবে।
এরপরে আমার মদিনার কামলিওয়ালা নবী বলেন, তুমি অন্যের জন্য নিজের জন্য যা পছন্দ করবে নিজের জন্য, তুমি তা অপরজনের জন্য পছন্দ করো, তাহলে তুমি প্রকৃত মুসলমান হতে পারবে।
এরপরে আমার মদিনার কামলিওয়ালা নবী বলেন, তুমি অন্যের জন্য নিজের জন্য যা পছন্দ করবে নিজের জন্য, তুমি তা অপরজনের জন্য পছন্দ করো, তাহলে তুমি প্রকৃত মুসলমান হতে পারবে।
5 নম্বরে আমার নবী বলেন, আর অধিক হাসাহাসি থেকে তুমি বিরত থাকো, কেননা অতিরিক্ত যারা হাসাহাসি করে তাদের ঈমান মরে যায়।
5 নম্বরে আমার নবী বলেন, আর অধিক হাসাহাসি থেকে তুমি বিরত থাকো, কেননা অতিরিক্ত যারা হাসাহাসি করে তাদের ঈমান মরে যায়।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
তাদের অন্তর মরে যায়।
তাদের অন্তর মরে যায়।
যারা বেশি বেশি হাসি তামাশার মধ্যে থাকে, যারা বেশি বেশি রঙ্গ তামাশার মধ্যে থাকে, হাসি ঠাট্টার মধ্যে থাকে, যারা বেশি বেশি, তাদের ঈমান মরে যায়, তাদের কলব মরে যায়।
যারা বেশি বেশি হাসি তামাশার মধ্যে থাকে, যারা বেশি বেশি রঙ্গ তামাশার মধ্যে থাকে, হাসি ঠাট্টার মধ্যে থাকে, যারা বেশি বেশি, তাদের ঈমান মরে যায়, তাদের কলব মরে যায়।
তারা তখন ভালো কোনটা মন্দ কোনটা বিবেচনা করতে পারে না, তখন তারা খারাপ কাজের মধ্যেই বেশি লিপ্ত হয়ে যায়।
তারা তখন ভালো কোনটা মন্দ কোনটা বিবেচনা করতে পারে না, তখন তারা খারাপ কাজের মধ্যে বেশি লিপ্ত হয়ে যায়।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
যারা বেশি খুশির মধ্যে থাকে, আনন্দের মধ্যে থাকে, হাসাহাসির মধ্যে থাকে, দেখবেন তাদের মধ্যে অপরাধের সংখ্যা বেশি।
যারা বেশি খুশির মধ্যে থাকে, আনন্দের মধ্যে থাকে, হাসাহাসির মধ্যে থাকে, দেখবেন তাদের মধ্যে অপরাধের সংখ্যা বেশি।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
যারা বেশি খুশির মধ্যে থাকে, হাসি মস্কারায় থাকে, আরামায়েশে বেশি থাকে, টাকা পয়সার অভাব নাই, এদের মধ্যে অপরাধের পরিমাণ বেশি।
যারা বেশি খুশির মধ্যে থাকে, হাসি মস্করায় থাকে, আরামায়েশে বেশি থাকে, টাকা পয়সার অভাব নাই, এদের মধ্যে অপরাধের পরিমাণ বেশি।
কিন্তু যারা বেশি বেশি কান্দে, বেশি বেশি আল্লাহর কথা স্মরণ করে, আল্লাহকে ভয় করে, দেখবেন তাদের মধ্যে অপরাধের সংখ্যা।
কিন্তু যারা বেশি বেশি কান্দে, বেশি বেশি আল্লাহর কথা স্মরণ করে, আল্লাহকে ভয় করে, দেখবেন তাদের মধ্যে অপরাধের সংখ্যা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে বলেন, আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর স্ত্রী সর্বকনিষ্ঠ স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না লি জারাইনি ফালানি ফাইলা আইয়িহিম মাউহিদুন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে বলেন, আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর স্ত্রী সর্বকনিষ্ঠ স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না লি জারাইনি ফালানি ইলা আইয়িহিম মাউহিদুন।
হযরত আয়েশা হতে বর্ণিত, তিনি বলেন, আমি আমার নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার দুজন প্রতিবেশী রয়েছে, তাদের মধ্যে কাকে আমি সবচাইতে বেশি হাদিয়া দিব?
হযরত আয়েশা হতে বর্ণিত, তিনি বলেন, আমি আমার নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার দুজন প্রতিবেশী রয়েছে, তাদের মধ্যে কাকে আমি সবচাইতে বেশি হাদিয়া দিব?
কাকে আমি সবচাইতে বেশি হাদিয়া দিব?
কাকে আমি সবচাইতে বেশি হাদিয়া দিব?
আমার তো দুইজন প্রতিবেশী আছে, আমি কাকে বেশি হাদিয়া দিব?
আমার তো দুইজন প্রতিবেশী আছে, আমি কাকে বেশি হাদিয়া দিব?
আমার নবী বললেন, উভয়ের মধ্যে যারা তোমার দরজার সামনে বেশি, তোমার ঘরের পাশে কাছাকাছি যিনি আছে, তুমি তাকে আগে তুমি হাদিয়া দিবে।
আমার নবী বললেন, উভয়ের মধ্যে যারা তোমার দরজার সামনে বেশি, তোমার ঘরের পাশে কাছাকাছি যিনি আছে, তুমি তাকে আগে তুমি হাদিয়া দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
একটু প্রথমেই বলেছি, আমরা এখন দাওয়াত দেই 1 মাইল দূরে, যদি আমার দরবারের মুরিদ থাকে, 1 মাইল দূরের জনকে দাওয়াত দেই, অথচ আমার ঘরের পাশে সে আমার দরবারের মুরিদ না হওয়ায় সেই ব্যক্তিটা দাওয়াত পেল।
একটু প্রথমেই বলেছি, আমরা এখন দাওয়াত দেই 1 মাইল দূরে যদি আমার দরবারের মুরিদ থাকে, 1 মাইল দূরের জনকে দাওয়াত দেই, অথচ আমার ঘরের পাশে সে আমার দরবারের মুরিদ না হওয়ায় সেই ব্যক্তিটা দাওয়াত পেল।
আছে না নাই?
আছে না নাই?
এটা কখনো উচিত নয়।
এটা কখনো উচিত নয়।
এটা কখনো উচিত নয়।
এটা কখনো উচিত নয়।
আপনি 1 মাইল দূরে 3 মাইল দূরের লোককে দাওয়াত দিয়ে এনে খাওয়ালেন, অথচ আপনার ঘরে বিপদ হলে আপনার প্রতিবেশী আগে যাবে।
আপনি 1 মাইল দূরে 3 মাইল দূরের লোককে দাওয়াত দিয়ে এনে খাওয়ালেন, অথচ আপনার ঘরে বিপদ হলে আপনার প্রতিবেশী আগে যাবে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই জন্য হাদিস শরীফের মধ্যে পাওয়া গেল, আমার নবী বলছেন, হাদিয়া যদি তুমি দিতে হয় তোমার ঘরের সামনে যিনি আছে ওই ব্যক্তি, ওই প্রতিবেশী আগে সবচাইতে হকদার, তাকে আগে তুমি কি করবে, হাদিয়া দিবে।
এই জন্য হাদিস শরীফের মধ্যে পাওয়া গেল, আমার নবী বলছেন, হাদিয়া যদি তুমি দিতে হয় তোমার ঘরের সামনে যিনি আছে ওই ব্যক্তি, ওই প্রতিবেশী আগে সবচাইতে হকদার, তাকে আগে তুমি কি করবে, হাদিয়া দিবে।
উভয়ের মধ্যে যারা তোমার দরজায় তারা তাদেরকে তুমি হাদিয়া দিবে।
উভয়ের মধ্যে যারা তোমার দরজায় তারা তাদেরকে তুমি হাদিয়া দিবে।
এরপরে হাদিস শরীফের মধ্যে আসছে, আমার নবী বলেন, ইয়া আবা যাররিন, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এরপরে হাদিস শরীফের মধ্যে আসছে, আমার নবী বলেন, ইয়া আবা যাররিন, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার নবী আবু যরকে বললেন, হে আবু যর, যখন তুমি কোন ঘরের মধ্যে, যখন তুমি তোমার ঘরের মধ্যে কোন তরকারি রান্না করবে, সুবহানাল্লাহ বলেন, দেখছেন ফাতিলার খবর আমার নবী কইতেছে, ও আবু যর, যখন তুমি তোমার ঘরের মধ্যে তুমি কোনো তরকারি রান্না করবে, তখন তোমার ওই তরকারির মধ্যে ঝোলটা একটু বাড়াইয়া দিবা।
আমার নবী আবু যরকে বললেন, হে আবু যর, যখন তুমি কোন ঘরের মধ্যে, যখন তুমি তোমার ঘরের মধ্যে কোন তরকারি রান্না করবে, সুবহানাল্লাহ বলেন, দেখছেন পাতিলার খবর আমার নবী কইতেছে, ও আবু যর, যখন তুমি তোমার ঘরের মধ্যে তুমি কোন তরকারি রান্না করবে, তখন তোমার ওই তরকারির মধ্যে ঝোলটা একটু বাড়াইয়া দিবা।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তরকারির মধ্যে কি করবা?
তরকারির মধ্যে কি করবা?
ঝোল বাড়াইয়া দিবা। কেন বাড়াইয়া দিবা?
ঝোল বাড়াইয়া দিবা। কেন বাড়াইয়া দিবা?
যেন তুমি তোমার প্রতিবেশীকে একটু দিতে পারো।
যেন তুমি তোমার প্রতিবেশীকে একটু দিতে পারো।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ এটা বলার উদ্দেশ্য হলো, যদি তোমার রান্নার পরিমাণ যদি কম হয়, এটাকে তুমি ঝোল দিয়া বাড়াও, বাড়াইয়া তোমার প্রতিবেশীকে দাও।
কারণ এটা বলার উদ্দেশ্য হলো, যদি তোমার রান্নার পরিমাণ যদি কম হয়, এটাকে তুমি ঝোল দিয়া বাড়াইয়া তোমার প্রতিবেশীকে দাও।
এই কথার অর্থ এই নয় যে আজকে ঘরের মধ্যে যাই অনেকটি পানি দিবেন আর সবাইকে দিবেন না, এমন না।
এই কথার অর্থ এই নয় যে আজকে ঘরের মধ্যে যাই অনেকটি পানি দিবেন আর সবাইকে দিবেন না, এমন না।
অর্থাৎ আপনি যাই রান্না করেন, আপনি আপনার প্রতিবেশীর মধ্যেও কিছু কিছু বন্টন।
অর্থাৎ আপনি যাই রান্না করেন, আপনি আপনার প্রতিবেশীর মধ্যেও কিছু কিছু বন্টন।
আজকে দেখা যায় আমার পার্শ্ববর্তী ঘর থেকে বিরিয়ানির ঘ্রাণ আসে, মোরগ পোলাওর ঘ্রাণ আসে, মুরগির রোস্টের ঘ্রাণ আসে, কিন্তু প্রতিবেশীকে আমি একটুও বললাম না, তাকে একটু আহ্বান করলাম না, অথচ তার ঘরের সন্তানেরা খাবারের ঘ্রাণ শুনে মা বাবাকে বলে কি সুন্দর খাবারের ঘ্রাণ, ওই মা বাবা সন্তানকে বুঝ দিতে পারে।
আজকে দেখা যায় আমার পার্শ্ববর্তী ঘর থেকে বিরিয়ানির ঘ্রাণ আসে, মোরগ পোলাওর ঘ্রাণ আসে, মুরগির রোস্টের ঘ্রাণ আসে, কিন্তু প্রতিবেশীকে আমি একটুও বললাম না, তাকে একটু আহ্বান করলাম না, অথচ তার ঘরের সন্তানেরা খাবারের ঘ্রাণ শুনে মা বাবাকে বলে কি সুন্দর খাবারের ঘ্রাণ, ওই মা বাবা সন্তানকে বুঝ দিতে পারে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
অথচ 1500 বছর আগে আমার নবী সমাধান দিয়েছেন, তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে, তুমি যদি রান্না করো ওই রান্নার থেকে একটি অংশ তোমার প্রতিবেশীকে দাও।
অথচ 1500 বছর আগে আমার নবী সমাধান দিয়েছেন, তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে, তুমি যদি রান্না করো ওই রান্নার থেকে একটি অংশ তোমার প্রতিবেশীকে দাও।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আজকে আমরা দাওয়াত দেই 4 মাইল দূরে, আমার ঘরের লোককে আমি কি করি না দাওয়াত।
আজকে আমরা দাওয়াত দেই 4 মাইল দূরে, আমার ঘরের লোককে আমি কি করি না দাওয়াত।
এগুলো আমাদেরকে পরিহার করতে হবে।
এগুলো আমাদেরকে পরিহার করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতিবেশীর হক রক্ষা করার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতিবেশীর হক রক্ষা করার তৌফিক দান করুক, বলেন আমিন।
আপনি প্রতিবেশীর কারণে জান্নাতি হবেন এবং প্রতিবেশীর কারণে জাহান্নামী হবেন।
আপনি প্রতিবেশীর কারণে জান্নাতি হবেন এবং প্রতিবেশীর কারণে জাহান্নামী হবেন।
প্রতিবেশী যদি আপনার উপর অসন্তুষ্ট হয় তাহলে আপনি জাহান্নামী।
প্রতিবেশী যদি আপনার উপর অসন্তুষ্ট হয় তাহলে আপনি জাহান্নামী।
আমার নবী হাদিস প্রমাণ করে যে প্রতিবেশী যদি তোমার কাছে খুশি থাকে তাহলে তুমি জান্নাতি, প্রতিবেশী যদি তোমার কারণে কষ্ট পায় তুমি জাহান্নামী।
আমার নবী হাদিস প্রমাণ করে যে প্রতিবেশী যদি তোমার কাছে খুশি থাকে তাহলে তুমি জান্নাতি, প্রতিবেশী যদি তোমার কারণে কষ্ট পায় তুমি জাহান্নামী।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতিবেশীর হক রক্ষা করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতিবেশীর হক রক্ষা করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।